আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলতে চাই, hot ওয়ালেটের নতুন একটা ইভেন্ট আসছে। এই ইভেন্টে প্রত্যেকেই জয়েন করে নেবেন। ইভেন্টটাতে জয়েন করলে এটা ভেরিফাই airdrop. এইখান থেকে এর আগেও কিন্তু আমরা hot ওয়ালেট থেকে অনেকগুলি পেমেন্ট আমরা গ্রহণ করছি। এটাও একদম ভেরি সিম্পল, আপনারা প্রত্যেকেই কাজটা করে নেবেন। এরপরে আপনাদেরকে এখানে আজকে কয়েকটা আপডেট দিব। এক নম্বর হচ্ছে আমরা যে আপডেটটা ফলো করব সেটা হচ্ছে মেজরের যে আপডেটটা আছে সেই আপডেট সম্পর্কে আমরা আলোচনা করব। এবং এখানে দেখতে পাচ্ছেন ক্যাট, এই ক্যাট কিন্তু অলরেডি gate.io-তে লিস্টিং, ফ্রি লিস্টিং বা ফ্রি মার্কেট লিস্টিং হতে যাচ্ছে। তো আমরা দুইটা প্রজেক্টের আজকে আপডেট আলোচনা করব। তো চলেন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে বলতে চাই, এখানে দুইটা সফলতা আপনাদেরকে আমি দেখাবো। যারা আমাদের সাথে অনলাইনে কাজ করতেছে, কাজ করলে এইখান থেকে দেখতে পাচ্ছেন এক ভাই ছোট্টখাট্ট একটা মোবাইল কিনছে, তার ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে। ইভেন গতকালকে আরেকটা ভাই আমাদের চ্যানেলে কাজ করে, সেও কিন্তু আরেকটা মোবাইল কিনছে, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের চ্যানেলের নাম নিচে দেখতে পাচ্ছেন, আমার নাম নিচে। তো এরকম ছোট ছোট সফলতা যদি অর্জন করতে চান, অবশ্যই অনলাইন থেকে আর্ন করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেল দুইটাতেই জয়েন হয়ে থাকবেন। কেননা এইখান থেকে আপনারা ফ্রি অনলাইন আর্নিং সোর্সগুলি আমরা শেয়ার করে থাকি। তো চলেন আজকের যে বিষয়টা সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমরা চলে যাব হচ্ছে মেজরের টেলিগ্রামে। এইখানে দেখতে পাচ্ছেন মেজর অফ টেলিগ্রাম। আমরা এর আগে বিগত দুইটা প্রজেক্ট পাইছি, একটা হচ্ছে আপনার not, এই নটের থেকে আমরা কিন্তু হিউজ পরিমাণ একটা কোপ দিছি। এরপরে আরেকটা প্রজেক্ট আমরা পাইলাম, সেটা হচ্ছে dogs. এই ডগসের থেকেও কিন্তু আমরা অনেক ধরনের পেমেন্ট কিন্তু এখান থেকে রিসিভ করছি, আমাদের ইউজাররা অসংখ্যবার রিসিভ করছে। তো আমরা তৃতীয়বার রিসিভ করতে যাচ্ছি, সেটা হচ্ছে মেজর। মেজর এবং টেলিগ্রাম এই দুইটা সমন্বয়ে এই প্রজেক্টগুলি, আর যে দুইটা প্রজেক্ট পেমেন্ট করছে সেই দুইটা প্রজেক্টও কিন্তু এই টেলিগ্রামেরই। তো অতএব প্রজেক্ট খুব চমৎকার আছে। এখানে রেফারের মাধ্যমে তেমন কোনো আর্নিং সোর্স নাই। আপনি যতটুকু নিজে কাজ করবেন, নিজে অ্যাক্টিভিটি থাকবেন, ততটুকুই আপনার এইখান থেকে ইনকাম হবে। তো মেজরের আপডেটগুলি যদি আমরা ফলো করি, এখানে 30 মিলিয়ন মেজর। আচ্ছা, এখানে মেজরটা টোনের ব্লকচেনের মাধ্যমে লিস্টিং হবে। এখানে তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে যে টোনের মেজর যে লিস্টিংটা হবে, অ্যানাউন্সমেন্ট লিস্টিং সোন, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন We will announcement the listing date every soon, অর্থাৎ বলতেছে লিস্টিং ডেটটা যে কোনো মুহূর্তে অ্যানাউন্সমেন্ট করবে এবং ওকে এক্সের মাধ্যমে আসবে। একটা বিষয় খেয়াল করেন, ওকে এক্সে আসলে আরও অন্য অন্য এক্সচেঞ্জারগুলিতেও কিন্তু আসে। তো সেক্ষেত্রে আমরা এই মেজর থেকেও কিন্তু পেমেন্ট পেতে যাচ্ছি। মেজর থেকে আপনারা কিভাবে কাজ করবেন সেটা নিয়ে অসংখ্যবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা শেয়ার করে থাকি। এখানে যদি আপনাদেরকে আমি সার্চ দেই, সার্চ দিলে আপনাদেরকে এখানে দেখাবো, মেজর লিখে সার্চ দিলে অসংখ্যবার 43 বার আপনাদেরকে রিমাইন্ড করছি মেজর নিয়ে। তো আমি মেজরের লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দিব। এরপরে স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে কিছু বিষয় আমি আপনাদেরকে দেখানোর জন্য এই লিঙ্কটা আমি ওপেন করতেছি। আচ্ছা, মেজর ইন্টারপেজে আমরা চলে আসছি। আসার পরে নিচের দিকে অনেকগুলি অপশন আছে, যেমন এখানে আর্ন অপশন আছে, রিওয়ার্ড অপশন আছে। তারপরে যদি আপনাদেরকে এখানে দেখি, তারপরে হচ্ছে ট্যাপ আছে, ইনভাইট আছে, প্রোফাইল আছে। তো আপনারা প্রথমে প্রতিদিন আমি কিন্তু চ্যানেলে আপডেট দিয়ে থাকি। এখানে দেখতে পারবেন আর্ন অপশনে নিত্য নতুন টাস্ক দেওয়া হয়েছে। এই টাস্কগুলি আপনারা একটা একটা করে ফিল আপ করবেন। যেমন এই 6টা টাস্ক আমি অলরেডি এটি ফিল আপ করতে পারতেছি না, কিন্তু বাদ বাকি যেই টাস্কগুলি আসে এটা কিন্তু আমি ফিল আপ করি। রিওয়ার্ড সেকশনে যদি ক্লিক করেন, রিওয়ার্ড সেকশনে ক্লিক করলে এখানে আপনাকে ট্যাপ করতে হবে 1 মিনিট, 1 মিনিট এভাবে চাপ দিয়ে ধরবেন, তাহলে এটা ট্যাপ হবে। আর নিচের দিকে আপনি এখানে স্পিন করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে স্পিনে ক্লিক করলে এখানে আপনাকে তাদের পয়েন্ট দিবে, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনি যদি এখানে যে টপ অপশনে ক্লিক করেন, এটা 24 ঘন্টায় একবার আপনার এইখানে ইয়া দিবে, এই যে ডেইলি বোনাস দিবে, ডেইলি চেকিংয়ের বোনাসটা আপনাদেরকে দেওয়া হবে। এরপরে ইনভাইট সেকশনে যদি ক্লিক করেন তাহলে এইখান থেকে আপনার ইনভাইট লিঙ্ক পাবেন। চাইলে আপনি ইনভাইট লিঙ্ক আপনি বিভিন্ন ফ্রেন্ডের কাছে শেয়ার করতে পারেন। এরপরে হচ্ছে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনাদের যে টোটাল যে অ্যামাউন্টটা আছে এই অ্যামাউন্টটা এইখানে দেখতে পারবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন মাত্র 14,10,995টা পয়েন্ট আছে, ঠিক আছে। এই পয়েন্টটাকে কিন্তু তারা কনভার্ট করবে, কনভার্ট করে তাদের যে নেটিভ কয়েনটা হবে সেই কয়েনটা কিন্তু আমাদের মাঝে বিতরণ করবে। এটা ছিল হচ্ছে মেজরের আপডেট। অফারটা এখনও অনগোয়িং আছে, নতুন বন্ধুরা যারা আছেন চাইলেই আপনারা জয়েন করতে পারেন। এরপরে চলে যাব হচ্ছে আমাদের ক্যাট সম্পর্কে। ক্যাট নিয়ে কিন্তু আপনাদের মাঝে বিস্তারিত আমি বারবারই বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ক্যাটের বারবার আপনাদেরকে আপডেট দিতে আমি টেলিগ্রামে আপডেট দিয়ে যাচ্ছি। এইখান থেকে চাইলে আপনারা খুব সুন্দরভাবে আর্ন করতে পারেন। এখানেও যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন একেবারেই ব্যালেন্স কিন্তু কম দেয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে মাত্র 40,343টা ক্যাটস টোকেন আছে।
আর এখানে আপনি ডেইলি চেকিং করতে পারবেন, বিভিন্ন অপশন আছে, বিভিন্ন টাস্কগুলি আছে, এই টাস্কগুলি আপনারা কমপ্লিট করতে পারবেন। এরপরে হচ্ছে আপনারা এইখান থেকে এই যে বিটগেট ওয়ালেট যেটা আছে এটা কানেক্টেড করে নেবেন। কানেক্ট করে নিলে এখানে কিছু পয়েন্ট আপনাদেরকে দেওয়া হবে। এরপরে লিডার বোর্ড আছে, লিডার বোর্ডে ক্লিক করতে পারেন, লিডার বোর্ডে ক্লিক করে দেখতে পারেন। এখানে আরও অসংখ্য টাস্ক ডেইলি আসে, সেই টাস্কগুলি আপনারা প্রত্যেকে ফিল আপ করে নেবেন। এইটা কিন্তু গেট.আইওতে ফ্রি মার্কেটে আসতেছে, আর ফ্রি মার্কেটে আসলেই কিন্তু কিছুদিন পরেই কিন্তু আমাদের এই টোকেনটা স্পট মার্কেটে চলে আসে, বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টিং হয়। আশা করছি এই অফারটাও কিন্তু অনগোয়িং আছে, সেটা আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। এরপরে আরেকটা মজার আপডেট আপনাদেরকে দিব, সেটা হচ্ছে আপনাদেরকে এখানে যদি দেখাই, বিটগেট এক্সচেঞ্জারে যদি চলে আসেন, আসার পরে আপনি যদি এখানে অ্যাড ফান্ডে ক্লিক করেন, অ্যাড ফান্ডে ক্লিক করলে এখানে এই যে ডিপোজিট ইন crypto, এইখানে যদি আপনি মেজর লিখে সার্চ দেন, আমি এখানে সার্চ দিছিলাম, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বিটগেটে কিন্তু এই মেজরটা লিস্টেড হওয়ার 99% চান্স আছে। অলরেডি তারা ডিপোজিট সেকশনে কিন্তু ডিপোজিট দিয়ে রাখছে, কোন পেয়ারে এখানে এটা এখনও আসে নাই, খুব শীঘ্রই কিন্তু বিটগেটে আসলে আমরা আমাদের পেমেন্টগুলি নিতে পারবো। আশা করছি এই বিষয়গুলি সুন্দরভাবে বুঝতে পারছেন, খুব মনোযোগ দিয়ে কাজ করতে হবে। ওকে, এই মুহূর্তে আপনাদের মাঝে আগামী কয়েকদিনের ভিতরে বা কয়েক মাসের ভিতরে যে পেমেন্টগুলি করবে এই প্রজেক্টগুলি কিন্তু একটা লিস্ট আপনাদেরকে করে দিছি। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ানে ব্লাম আছে, তারপরে hot আছে, মিমিফাই, tomarkaet, তারপরে হ্যামিস্টার, ক্যাটিজেন, মেজর ক্যাট। এটি কিন্তু স্পেশালি আপনাদেরকে একটা লিস্ট করে দিছি। এর মানে হচ্ছে এটি খুব শীঘ্রই আপনাদেরকে পেমেন্ট করবে, পার্ট বাই পার্ট কিন্তু আমাদেরকে এই পেমেন্ট লিস্টেডটা আমাদেরকে দিচ্ছে, ঠিক আছে, আপডেটগুলি দিচ্ছে। নিয়মিত আপডেট ফলো করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই মাস্ট বি আপনার ফলো রাখতে হবে। আশা করছি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন, ভিডিও আর লং করতে যাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।